জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন হাজি সাহেব, উনিও এই দুই হাজার পঁচিশ সালে লন্ডন থেকে এসেছেন। আমরা ওনার কাছে আমাদের সার্ভিস সম্পর্কে বা ওনার কী রকম সার্ভিস আমরা দিয়েছি এবং ওনার কোনোরকম সমস্যার সম্মুখীন হয়েছে কিনা এই বিষয়ে জানতে চাইব।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমরা দুই হাজার পঁচিশ সালের এই হজ কাফেলায় আমরা যোগদান করি সরাসরি লন্ডন থেকে। শুরুতে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে লন্ডন থেকে সরাসরি আসা আসতে পারবো কিনা, বাট আল্লাহর রহমত এবং এই ফাহিমিয়ারের সার্বিক সহযোগিতায় আমরা সরাসরি লন্ডন থেকে এই সৌদি আরবের জেদ্দায় অবতরণ করতে পারছি তাদের সার্বিক তত্ত্বাবধানে, এবং তারা সকল ধরনের ডকুমেন্টেশন তারা খুব ভালোভাবে করছে। আমাদেরকে অবতরণের সাথে সাথেই মানে অত্যন্ত যত্ন সহকারে হোটেল নিয়ে আসা হয়েছে এবং হোটেলটা যেই সার্ভিস দিয়েছে আমাদের যে প্যাকেজ মূল্যের তুলনায় অনেক ভালো মানের হোটেল ছিল এবং আমরা হারামের মক্কা টাওয়ারের পিছনের বিল্ডিংয়েই ছিলাম। মাশাআল্লাহ প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারছি। হোটেল থেকে আমরা মিনায়, তারপরে আরাফা ময়দানে, আরাফার ময়দান, তারপরে মুজদালিফা, সকল জায়গায় আমাদেরকে কোনো কষ্ট করতে হচ্ছে না, বিন্দুমাত্র পায়ে হেঁটে কোনো রকমের। আমরা সারা জীবন শুনে আসছি যে হজ মানে অনেক হাঁটাহাঁটির কাজ কারবার, বাট মাশাআল্লাহ এই তাদের সার্বিক তত্ত্বাবধানে আমরা কোনো ধরনের হাঁটাহাঁটি হয় নাই। সকল জায়গাতেই বাস ছিল, সকল কিছু ছিল। সবচেয়ে বড় কথা ছিল যে মিনায় যে আমরা তিন দিন অবস্থান করেছি, সেখানে তাদের এই কাফেলাতে আমরা ভালো মানের কিছু হাক্কানি আলেম পেয়েছি, যাদের পরামর্শক্রমে আমাদের ইবাদত বন্দেগীগুলো আরও একটু ভালোভাবে করতে পারছি। তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইড করেছেন। সাধারণত কাফেলা আসাটা বড় জিনিস না, সেখানে যদি কিছু হাক্কানি আলেম থাকেন এবং তারা অনেক ভালো ভালো ধরনের ওয়াজ নসিহত করেন, আপনার ইবাদত বন্দেগীগুলো শুদ্ধভাবে করার সুযোগ আসে। আল্লাহর রহমতে ফাহিমিয়ারের উসিলায়, তাদের কিছু আলেমের উসিলায় আমরা আসলে আমাদের ইবাদত বন্দিগুলার, যেহেতু প্রথম টাইম সবাই ভুল করে, কিন্তু আমাদের এই ভুলগুলোই তারা প্রত্যেকটা স্টেজে সংশোধন করে দিয়েছেন। নিজ হাতে কোরবানি করার সুযোগ দেওয়া হয়েছে। আমরা কোরবানি শুধু তাই না, কোরবানির মাংস পর্যন্ত তারা আমাদেরকে খাওয়াইছে, এটাও একটা বড় জিনিস ছিল। যাই হোক, আল্লাহ আমাদের কোরবানি সহ পুরা হজটা এত সুন্দরভাবে সম্পাদন করার জন্য ফাহিমিয়া সহ সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ। আশা করি তেমন কোনো সমস্যাই হয় নাই। আমাদের মিনা থেকে শুরু করে যা কিছুই ছিল, তাঁবুতে, আরাফাতের তাঁবুতে অন্য অনেক মানে আরামদায়ক ছিল। সর্বোপরি আমাদের যে প্যাকেজ অনুযায়ী আমরা যে সার্ভিস পেয়েছি সেটা আলহামদুলিল্লাহ অনেক প্যাকেজের তুলনায় অনেক বেশি পেয়েছি। সাধারণত এই প্যাকেজে এই ধরনের সার্ভিস কেউ পায় না। আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্যই, আর আল্লাহ আমাদের সকলের হজ কবুল করুক। ধন্যবাদ।
জি, ধন্যবাদ হাজি সাহেব। আর কোনো পরামর্শ থাকলে আমাদের জন্য আপনি দিতে পারেন।
পরামর্শ হিসাবে যদি আমি কাউকে কিছু বলবো তাহলে আমি বলবো যে যারা একটু কমফোর্ট লেভেল খোঁজেন বা আর কিছু খোঁজেন, তারা চেষ্টা করবেন নেক্সট ইয়ারে তাদের সাথে আসার জন্য। তাদেরকে বলবেন যে আপনাদের ভিআইপি প্যাকেজটাতে আসার। তাহলে ধরেন যেসব সমস্যাগুলো থাকে, সাধারণত সকল হাজিরাই বাংলাদেশ থেকে আসে, তো তো বাংলাদেশের যে হাজিদের যেই তাঁবু বা যেখানে মানে যেই কার্যক্রম, সেখানে আপনি যদি ভিআইপিটা একটু চুজ করেন, সামান্য কিছু বেশি টাকা লাগলেও আপনার সেই জায়গাগুলোতে ইবাদত বন্দেগী সকল কিছু আরও ভালোভাবে করতে পারবেন। কেননা হজ মানে হলো ব্যক্তিগত ইবাদত, আপনার আল্লাহর কাছে একদম নিজস্ব ইবাদত। এখানে আসলে গ্রুপ পর্যায়ে তেমন কোনো ইবাদতই থাকে না। সো এই জিনিসগুলো যারা মাথায় রাখবেন তারা আমি আশা করবো যে তাদের সাথে যোগাযোগ করে ভিআইপি কেন এই প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
আর তাঁবুর ক্ষেত্রে যে বিষয়টা, তাঁবু তো ডি ক্যাটাগরির তাঁবু বাংলাদেশের জন্য এলোকেটেড হয়। তো আমার কাছে মনে হয় যে যারা খুব মানে হাইফাই লাইফস্টাইল লিড করেন তাদের জন্য মনে হয় বি ক্যাটাগরি বা এ ক্যাটাগরি তাঁবুটা নিলে ভালো হয়, কি মনে করেন?
বাংলাদেশ থেকে যারা আসে, আমি অনেকের সাথে এবার মানে ব্যক্তিগতভাবে কথা বলার কারণে আমি যেটুকু জানতে পারলাম, মানে অনেক মানুষে জানেই না যে এখানে বি বা এ ক্যাটাগরির নামের ক্যাটাগরি আছে যেটা বাংলাদেশিরা নিতে পারেন। অনেকে আসার পরে যেটা হয়, যেটা হলো যে আমাদের বাংলাদেশিদের নাইনটি নাইন পার্সেন্ট হাজিরাই ডি ক্যাটাগরির তাবু নেন, অ্যান্ড ডি ক্যাটাগরিটা হলো সবচেয়ে লোয়েস্ট ক্যাটাগরি। এখন এখানে আপনার হজ মানে হলো যারা আর্থিকভাবে স্বাবলম্বী তাদের জন্য আল্লাহ ফরজ করেছেন। তো সেই হিসাবে আপনি যদি একটু ইবাদত বন্দেগী করতে চান তাহলে এইবারের অভিজ্ঞতা থেকে বলবো যে আপনি চেষ্টা করবেন যে বি অথবা সি ক্যাটাগরির তাঁবুর সার্ভিসটা নিতে। সেখানে আপনার ধরেন খাবার দাবার বি ক্যাটাগরি নিলে খাবার, থাকা, ইবাদত বন্দেগী, টয়লেট সকল ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো মানের পাবেন। আপনি যদি সেইভাবে চান তাহলে আমি আমি রিকমেন্ড করবো যে নেক্সট টাইম যারাই আসবেন তারা যাতে চেষ্টা করুন অল্প কিছু বেশি টাকা যাক, তারপরেও বি ক্যাটাগরির তাঁবুতে তাদের সাথে বুকিং করতে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি।
ওকে, ধন্যবাদ। আমিও দোয়া করবেন আমার এই হজ যাতে আল্লাহ কবুল করে। এই আজকে আমরা চলে যাইতেছি, তো কবুল হজটাকে আমাদের কবুল হজ হিসাবে পরিণত করে। ধন্যবাদ সবাইকে, আলহামদুলিল্লাহ।
আমিন।